ফের বাংলা বলায় bangladeshi তকমা। রাজস্থানে bangladeshi অভিযোগে আটক। ইটাহারের বাসিন্দাদের আটকে রাখার অভিযোগ। বিধানসভায় সরব মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? কেন বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে? নথি থাকা সত্ত্বেও অত্যাচার করা হচ্ছে। বিধানসভায় ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Sri Lankan people also, few people speak Tamil. So can you push them back to Sri Lanka? Like these Gorkha people, they speak Nepali. So can you push them to Nepal? Is it fair? It is total unfair. I think Prime Minister doesn't know this. So I want to bring it to the P M's notice that every B J P ruled state, they are behaving like this. They are original Indian and they are not Bangladeshi. They are from, they belong to West Bengal.
মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে মুক্ত ইটাহারের বাসিন্দারা। রাজস্থানে কাজে গিয়ে bangladeshi সন্দেহে আটক। তিনশো জনকে আটক করে rajasthan পুলিশ। মুখ্যমন্ত্রীর নির্দেশে তৎপর হয় নবান্ন। rajasthan সরকারের সঙ্গে কথা নবান্নের। অবশেষে ছাড়া পাচ্ছেন ইটাহারের বাসিন্দারা। কথা বলবো, আবির ঘোষাল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, মুখ্যমন্ত্রী যতক্ষণ না ইন্টারভেন করছিলেন ততক্ষণ তারা মুক্ত হতে পারছিলেন। এটা একটা অভূতপূর্ব পরিস্থিতি, বাংলা বলাটাই কাল হচ্ছে তাদের।
এই অভিযোগটাই তো উঠছে। কিছুদিন আগে মহারাষ্ট্র, তারপরে মধ্যপ্রদেশ, এমনকি উড়িষ্যাতেও বারবার ধরে পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন তারা আক্রান্ত হচ্ছেন। বাংলা ভাষায় কথা বললে তাদেরকে আক্রান্ত হতে হচ্ছে। বহু জায়গাতে মারধরের ঘটনা ঘটেছে, এমনকি বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। পরবর্তী সময় বিএসএফ বিজিবির যে ফ্ল্যাগ মিটিং হয়, তারপর তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হয়। আজকে সেই প্রশ্নটাই বারবার ধরে তিনি তুলেছেন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার কি ভাবছে, কেন বারবার বাংলার মানুষের সাথে এই ধরনের আচরণ করা হচ্ছে? বিজেপি শাসিত রাজ্যগুলোতে গেলেই পরিযায়ী শ্রমিকদের এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হচ্ছে, সেই প্রসঙ্গের কথাও তিনি উল্লেখ করেছিলেন। তিনি মুখ্য সচিব, একই সঙ্গে হচ্ছে রাজ্য পুলিশ প্রশাসনের শীর্ষ কর্তাদেরও গোটা বিষয়টি দেখতে বলেন। তারা রাজস্থানের প্রশাসনের সঙ্গে তারা যোগাযোগ করে এবং আমাদের কাছে পাওয়া খবর যে মুখ্যমন্ত্রীর এই ক্ষোভ জানার পরই একটা তৎপরতা শুরু হয় এবং যে যে ব্যক্তিদেরকে আটক করে রাখা হয়েছিল তাদের নথি ফের যাচাই করা হয়।
হুম,
তারা সকালেও একই নথি দেখিয়েছিলেন এবং তাদেরকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন বাংলা বলার জন্য তাদেরকে কার্যত bangladeshi তকমা লাগিয়ে যে আচরণ করা হচ্ছে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখতে পাওয়া গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে।
বেশ। এবং ইটাহারের যারা আটকে ছিলেন রাজস্থানে, যাদেরকে রাখা হয়েছিল আটক করে, তাদের মুক্তি পাওয়ার দিন এগিয়ে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপেই তা সম্ভব হচ্ছে। আসুন এবার তাদের পরিবার পরিজনদের কথা শুনি। আমাদের প্রতিনিধি মুক্তা রয়েছেন সঙ্গে। মুক্তা,
দেখো রুমেলা, হচ্ছে আমি বাঙ্গার খিসিহার গ্রামে রয়েছি ইটাহার ব্লকের, কারণ এই গ্রাম থেকেই প্রায় চারশো পরিযায়ী শ্রমিক কিন্তু রাজস্থানে কাজ করে। সেখানে কিন্তু দুশো জনকে আটক করে ফুলবাগ থানা রাজস্থানের, এবং সকাল ভোর পাঁচটা যখন বাজে বা সেই সময় কিন্তু সেই ফুলবাগ থানা পুলিশ গিয়ে তাদেরকে গ্রেপ্তার করে।
হুম
কাগজ গিয়ে বলে যে তাদেরকে গাড়িতে ওঠানো, তারা জিজ্ঞাসা করলে কী কারণে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে কিন্তু কিছু কিছু বলা হয় না। তবে তখন যখন ওরা বাড়িতে যোগাযোগ করা হয় কিন্তু তারা দাবি করছে যে বাংলা ভাষায় কথা বলছে এবং বৈধ কাগজপত্র দেখানোর পরেও কিন্তু তাদেরকে ছাড়া হয়নি।
হুম
পরে এই ওই পরিবারের লোকজন কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে এবং এখানকার স্থানীয় যে এমএলএ রয়েছে মোশাররফ হোসেন, এবং মোশাররফ হোসেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলার পর কিন্তু তাদেরকে এবং যোগাযোগ করে সে রাজ্যে, তারপরে কিন্তু ওদেরকে আস্তে আস্তে ছাড়া হচ্ছে।
হুম আচ্ছা, বেশ, পরিবারও কার্যত স্বস্তিতে।
তবে এদের একটাই প্রশ্ন,
ওখানে আমার নিজস্ব ভাই আছে, আমার ভাইয়ের বউকে সহ নিয়ে গেছে, আমার ছোট ভাস্তাটা ছিল ওকেও নিয়ে গেছে। নিয়ে আর পাড়ার লোক মানে যা আমার পাড়ার লোকেরা ওখানে আরও আছে অনেকেই, আমার ইটাহারেরও বাসী আছে, হ্যাঁ, দুর্গাপুর এলাকার, তাদের সবাইকে হঠাৎ করে সকালবেলা তুলে নিয়ে গেল, থানায় ওদেরকে বন্দি করে রেখেছে। হ্যাঁ হ্যাঁ এই খবর শুনে আমরা এমএলএকে জানাই, এমএলএ সাহেব তৎক্ষণাৎ মুখ্যমন্ত্রীকে ফোন করেন, মুখ্যমন্ত্রীর হ্যাঁ তৎপরতায় যে তারা ছাড়া পায়।
তৎপরতায়
আমাদের পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। ওখানে আমার নিজস্ব ভাই আছে, আমার ভাইয়ের বউকে সহ নিয়ে গেছে।
কে ছিল আপনার ওখানে?
ওখানে আমার ছেলে আছে, আমার ভাগিনা আছে, ভাতিজা আছে, অনেক আছে।
সকাল থেকে তো খুব টেনশনে ছিলেন।
হ্যাঁ, অনেক টেনশনে ছিলাম।
এই যে মুখ্যমন্ত্রী তো কথা বলার পর তো ছাড়লেন, কি বলবেন মুখ্যমন্ত্রী বা এমএলএ কে? কতটা খুশি আপনারা?
আমরা অনেক খুশি, মমতার জন্য আমরা অনেক খুশি। ও ভালোর জন্যই করেছে, আমাদের ছেলে পেলের জন্য। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর জন্য ছাড়া পেল।
আমরা খুবই খুশি, আমরা মমতা দিদির কাছে খুবই খুশি। আমরা মমতা দিদিকে চাই। সব চক্রান্ত করেছে এগুলো বিজেপি কারণে, অনেক কিছু বিজেপি বিজেপি ছাড়া কেউ করেনি। অনেক মানে কি অনেকজন আছে bangladeshi আছে, ওদেরকে তো বলছি না, আমরা বাসিন্দা, আমরা আমাদেরকে কেন ধরবে? আমরা মমতা দিদির জন্য আমরা উদ্ধার হলাম।
পরে খবরে নজর রাখি, জল ছেড়েছে ডিভিসি, দেখুন সেই ছবি একবার। আর এই জল ছাড়াতে বাংলার নানা জায়গা প্লাবিত হওয়ার আশঙ্কা ফি বছর হয়। এই ইস্যুতে বিধানসভা থেকে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, এটা ম্যানমেড বন্যা, নিশানা করলেন কেন্দ্রীয় সরকারকেও।
কয়েকদিন আগেই বিহার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হয়, তখন জল ছাড়তে শুরু করে ডিভিসি। এর জেরে পশ্চিমবঙ্গের একাধিক জায়গা ভেসে যায়। এ নিয়ে মঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রী সুর সপ্তমে তিনি দাবি করেন, আমাদের এখানে বন্যাটা ম্যানমেড, না জানিয়ে জল ছাড়ছে ডিভিসি, আমাদের রাজ্য ভেসে যাচ্ছে, ডিভিসি ছাড়া জলে ঘাটাল ভেসে যায়, আরামবাগ, খানাকুল, গোঘাট ভেসে যায়। মুখ্যমন্ত্রী এদিন বলেন, এতদিন জানতাম বন্যা নিয়ন্ত্রণ কেন্দ্রের আওতায় পড়ে, বিহার ঝাড়খণ্ড থেকে জল ছাড়া হচ্ছে, বন্যা নিয়ন্ত্রণের টাকা নিয়ে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে।
এদিন মুখ্যমন্ত্রী বলেন, ভুটান আর নেপালের জলে ভাসছে উত্তরবঙ্গ, তিস্তার উপর সিকিমের ড্যাম দূষণ বাড়াচ্ছে, তিস্তার শ্বাস প্রশ্বাস কমিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, ইন্দো ভুটান রিভার কমিশন থেকে কেন বাংলাকে বাদ দেওয়া হয়েছে? সম্প্রতি ডিভিসি ছাড়া জলে ভেসে যায় ঘাটালের বিস্তীর্ণ এলাকা। প্রতিবারই বর্ষায় এই চেনা ছবি। এ প্রসঙ্গে এদিন কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকাই দিল না কেন্দ্র, রাজ্য নিজের টাকায় মাস্টার প্ল্যান করছে, বাজেট থেকে টাকা দিয়েছি। ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে গেলে মেদিনীপুর চন্দ্রকোনার বাসিন্দারা বাঁচবেন। দু বছরে কাজ শেষ হবে। জমি নিয়ে সমস্যা হলে রুট ঘুরিয়ে নিতে চেষ্টা করুন, বসতি এলাকায় যেন কোনো সমস্যা না হয়। News eighteen Bangla.
সপ্তাহ জুড়ে বৃষ্টির পূর্বাভাস। সারা সপ্তাহ রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টির সতর্কতা। দুই বঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। শুক্রবার পশ্চিমের জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস।
যেহেতু মনসুন অলরেডি সেট হয়ে গেছে, তো মনসুনেরই আবহাওয়া আমরা মোটামুটি এখন পাবো। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল, উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সাতাশ তারিখে গোটা পশ্চিমবঙ্গেরই সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখেও উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গেরও যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং তার সাথে সাথে বীরভূম, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতেও ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উনত্রিশ তিরিশ এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।